এল্লা, ওই দোহান কেউই নাই কা? আজকে দি ডয়ার মনে টেহা আছে নিশ্চয়। এল্লা, আচ্ছা চুরি করে লাগবো। ঠিক আছে, এইটাতে চুরিটা করন লাগবো আমার, এইটাতে চুরিটা করন লাগবো। দোহান কেউই নাই কা? আজকা তো মাইকটা দূর লাগবো। নাইকা তো কিছুই দেখতাছি, পাঁচ হাজার টাকা নু হয় এদিকে কেউ কিছু নাইকা বুঝতেছে না কিছু।
আইলাম আত্মাও দুবার লিগা দোকান খুললে তুইছি, সুরে কি আমার দোকানে চুরি করতেছে নাকি? তাড়াতাড়ি যাই গা।
কেউই তো নাইকা, এই সুযোগ আজকে জায়গা।
এ আমার দোকানে চোর ঢুকছে, চোর ঢুকছে, এই যে চোর ধরছি, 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 চোর ধরছে। কে কোন আছো তাড়াতাড়ি আ, চোর গেল গা, গেল গেল গা, চোর, চোর গেল গা, চোর গেল গা, চোর গেল গা, ধরছি।
ধরেন যে ধরেন যে
ওঠ, ওঠ, তাড়াতাড়ি ঘরে যাই। এ দড়ি আনো, বানবো, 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 ভয় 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 ভয়,
একটা কথা কইলে রে মাথা ফাড়িয়ে এলাম।
নিচে ভয়।
এটা কি তুই করেন খুব? এটা শোনো স্যার, স্যার বাড়ি মারলাম।
এই চৌকিদারের খবর দেন, চৌকিদারের মোবাইল করেন, তাড়াতাড়ি করেন।
আমার ভুল হয়ে গেছে গা,
এই চুপ থাক।
না তো
এখন চই দাঁড়ানমো, পুলিশ আনমো, মায়ের দিমো, পরে তোর রিমান্ডে নিমো। থানায় থানায় দিয়ে দিমো তোরে।
আমার ভুল হয়ে গেছে গা।
দাঁড়া, আমি ফোন দিতেছি। হ্যালো, হাত থেকে বারো চৌকিদার, তাড়াতাড়ি আসেন, এখানে চুর ধরছি বাজারে, এক্ষুনি আসেন। আচ্ছা আচ্ছা।
ও সময় আমি দেখারা ফোন দিল। হ্যালো, হ্যাঁ আসতেছি আসতেছি, যাইতেছি, অনাই বসি। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা ক্যামেরা না হয় আইতেছি আইতেছি আইতেছি। অনেকদিন ধরে সুবিধাই না। এই ব্যক্তি সর, ব্যক্তি সর, ব্যক্তি সর, সুবিধা অনেকদিন ধরে সর সর সর। ও এইটাই তো আতে ক্যামেরা সব চালাই আছে। চার পাঁচ দিন দোষে গরু মোষ হিয়াল কুত্তা গরু সব চুরি আর করছে এটা।
আমি চুরি করছি না,
দোষী দেন চার পাঁচ দিন।
আমি চুরি করছি না,
আরে ধরে দেননি ভান্দি মারে শুনে চুরি করলো কে? খারো আজকা।
পিছনে।
আচ্ছা খারো আজকা। আচ্ছা তো খবর আছে।
আমি চুরি করছি না।
মন্দির বলা সব চুরি করছে আজকে, যা আছে আঁশ মুরগি হিয়াল কুত্তা সব চুরি করছে, বিলাই সহ,
আমি চুরি করছি না,
বিলাই সহ চুরি করছি। এটা যা আছে আজকে, আজকে খবর আছে।
চুরি নাই দেখা যায়। আস্তে চুর।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, তাড়াতাড়ি আসেন, চোর ধরছি চোর ধরছি, আধা কাবারা, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কে? আট টাকা ভাড়া চকিদার। কি হয়েছে? চোর ধরছ? কার দোকানে চুরি করছে? রতনের দোকানতে? আচ্ছা আমি আসতেছি। কি বেজালা বললাম। আচ্ছা আচ্ছা রেখে দাও, চোরডারে ধইরা বান্ধারে রেখে মার দূর করো না বেশি। এটা যদি যদি মইরা যায় তাহলে থানার মধ্যে যাই জব্দ লাগবে আমারই, সব বেজাল আমার। কি বেজাল এই করে। এই ড্রাইভার নাও টাকা নাও, নাও টাকা এই গুন্না নাও, আমি মানুষটা দয়া করি বছর নাও, এটা গুন্না নাও। কি বিপদ বললাম, চোর চারটার লগে এলাকা সুদ্ধা ভইরা গেছে, কোনো মানুষ শান্তি নাই। কত সালিশ কত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব আইছেন?
হ্যাঁ আইছি।
আচ্ছা বসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন মেম্বার সাহেব আসেন।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম। এখন দরবারের কাজ শুরু হোক। আচ্ছা অতন, কি হয়েছে বিস্তারিত একটু বলো।
এই যে আমার দোকান থেকে দশ হাজার টাকা নিছে, আর একে নিছে আরো কিছু টুকটা একটা জিনিস নিছে, এই সুরে ওই ব্যালেন্ডার মেশিন সহ নিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক বুঝলাম। তোর কি আর খাইয়ে দেওয়ার কোনো কাজ নাই, কাম করে খাবার পাস না, এলাকা কামের অভাব। হ্যাঁ আমরা সারা জীবন যে কষ্ট পরিশ্রম গুলো করি, আমরা একটা জুতা কিনা হয় না বলা। এই দেখ আমি খালি পায়ে ঘুরে একটা মেম্বার মানুষ হইয়া, আর তুই জুতা পাও দেস, দামি দামি জুতা পাও দেস, আর তুই এটা চুরি করস কে? তোর জ্বালাই কোনো মানুষ শান্তিতে থাকতে পাইছে না, আর পাইতো না। তোর কি যে সরম জাদা কি চুরি কর? আচ্ছা তুই কি কি চুরি করছ ক আমার কাছে, ক ক।
মেম্বার সাহেব আমি পঁয়ত্রিশটা টাকা পাইছি, আর এই কেতনিটার বেলেন্ডার মেশিনটা নিবার পাইছি না, কেতনি যদি রাখিয়ে দিছে।
হ্যাঁ ক। এই যে অত করলে দশ হাজার টাকা নিছ,
আমি টিয়া নিছি না, পঁয়ত্রিশ টাকা পাইছি, আমি পঁয়ত্রিশ টাকা পাইছি।
হাসা কথা কই,
আশা কথা, আশা কথাই।
হাসা কথা কই, শাস্তি কম হবো। আমি আর পাইলাম না এটার সাথে হাসা কথা কয় না। অনেকে এই যে মাদ্রাসা সাহেবের কাছে কই কি করলাম, মাদ্রাসা করে হ্যাঁ আমি আর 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 পাই না, কই না না কই ওনা আমার একটাই আমি জেল দিয়া দিব।
মেম্বার সাহেব এনে বলেন কা।
এই যে থানাত ফোন করছে, এই যে পুলিশে আইতে আছে, দইরা নিব শেষ। মানে অনেক কিছু বলেন, আমার বলার কিছু নাই।
মেম্বার সাহেব এনা পুলিশে দিয়ে দিলে তো কয়দিন পরে ছাইরা দেয়, আবার এ চুরি করবো। এনা গ্রামবাসী মিললে ইচ্ছা মতো কয়টা পিঠা দেয়, হাত পা ভাঙ গেলে আর জীবনে চুরি করা তাহলে ভিক্ষা করে খাবো। কি করেন নে এরকম চুর থাকছে না থাই বেলা।
বুদ্ধি তো বুদ্ধি তো এইটা খারাপ না, না আরেকটা বুদ্ধি কথা চাইছিলাম।
এই দে পিঠা দে কয়টা।
মার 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 এই মাদ্রাসা সাহেব, একটু পুলিশ স্টেট ফোন দেন থানার মধ্যে, আমি এখন ফোন দিতে পারতাছি না, আপনি ফোন দেন, নেন। পুলিশ না দিয়া দেই।
হ্যালো, আট থেকে বারো থানা। হ্যাঁ, আচ্ছা আজম ভাই,
ইন্সপেক্টর আজম।
হ্যাঁ ভালো আছেন? আচ্ছা, এখানে একটা চোর ধরা হয়েছে, মেম্বার সাহেব উপস্থিত আছে। আনা এলাকাবাসী কিছু মার ধরে করছে, হাত আমার হয়ে গেছে গা। না আপনি আসেন, নিয়ে যান, আপনার হাতে তুলে দেওয়া হবো, মেম্বার সাহেব বলে দিছে। আচ্ছা আসেন আসেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা কি কোন জায়গাতে? আট টাকা সালাম নাকি? আট টাকা ভাড়া। ওয়ালাইকুম সালাম। আচ্ছা দেখতেছি আমি এটা। এই তো দাঁড়াও এখানে। এই এখানে কি এখানে কি চোর ধরা হয়েছে নাকি? এটা কি আট টাকা ভাড়া?
স্যার বসেন, স্যার বসেন, এখানে বসেন, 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 বসেন।
আচ্ছা বসতেছি। এ এই দেখারা, এইটাইতে জ্বালাই খেলছি শুনছি আট টাকা ভাড়া। আজকা বুঝবি তুই গোলামের ফুল।
হ্যাঁ না, চোর ধরা হয়েছে, সবাই জানেন কি কি নিছে না নিছে, টাকা পয়সা নিছে, আবে যে অনেক কিছু নিছে।
হ্যাঁ
হ্যাঁ না, পুলিশ আইছে, শহীদার আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই আছে, দোকানদার মেম্বার সবাই আছে।
হ্যাঁ
তাহলে হ্যাঁ না, বিচার মেম্বার কিছু কথা গিয়ে বিচার শেষ করে দিব। হ্যাঁ না, চোরে পুলিশের হাতে দেয় ভালো হবো আমার মনে হয়। কি কই? ঠিক আছে,
হ্যাঁ ওটাই ভালো হয়। এখন যদি আপনারা সবাই মিললে এটা মারধর করুন, যদি মরে যায় কথায় কথায় তাহলে ঝামেলা হবো। তার সে কাম থানাতে পুলিশ খবর দেওয়া হয়েছে, পুলিশে ধরে নিয়া ইচ্ছা মতো ধুলাই দেখা থানাত থানাত নিয়া, হ্যাঁ রিমান্ডে থেকে থানাত নিয়া যেটা বলে হেটা করে আলাদা খিচুড়ি রান্না খাইয়া
রিমান্ডে নিগা, সমস্যা নাই। ডিম দেখগা না গরম মুরগির ডিম দেখগা?
আমার দায়িত্ব জানি আমরা হেনি দায়িত্ব পালন করবো। এলাকার মানুষ কেউ উত্তেজনা হবেন না। আমি আসলে আসলে খারাপ কথা কইতে খুবই কষ্ট হয়, তারপরে কইতাছি আমি একটু বৈশা কথা কই, এটা খুবই একটা ঝামেলা জিনিস পেটটা।
খেরো খেরো খেরো।
আচ্ছা এই তুই তো চুরি করছিস, এরা কোন আরো কি তোর লোক আছে কি না? তুই সেটা
না কেউ নাই, আমি এলকাই।
শুনলাম তো আর একটা লোক আছে, কিন্তু নিলেই বুঝবি থানায়।
না না, আমি এলকাই স্যার, আমি এলকাই।
স্যার এই যে আপনি এত স্যার, স্যার এই যে কারণ আপনি এত আতুলা দেওয়া হইলো।
তাতে নাম কর তাড়াতাড়ি। কি রকম মার দূর করছে, ঠ্যাং তো ভাঙ্গি আসছে, দুষ্টা আমার হয়ে যাবে গা। অন্তত আমার তো তুলে দিতে সরকার খাইয়া মেম্বার সব আপনারা তো তুলে দিলেন ঠ্যাং তো ভাঙ্গিয়া।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
এইটা ফয়সালা আপনারা কত
ভিডিও কাটা দেন, ভিডিও কাটেন।
কত মার মারছে তোরে।
স্যার দুইশো টাকা দেই স্যার, আমার সাইরা দিন স্যার।
কি গেলি কি গেলি কি গেলি?